সমর্থকগণ, ইএফটিতে পঞ্চম লটে কারা বেতন পেয়েছে এটা আপনার ইন্ডেক্স নাম্বার কমেন্ট করে জানতে পারবেন। কোথায় গেলে জানতে পারবেন সেটা নিয়েই আজকের এই ভিডিওটি। পঞ্চম লটে অন্তর্ভুক্ত রয়েছেন কি না জানতে কমেন্টে ইনবক্স করুন। আপনারা সবাই যদি ফেসবুকে যান তাহলে EMIS পঞ্চম লটের তথ্য জানতে এখানে গিয়ে কমেন্ট করবেন। এখানে দেখবেন 21,000-এর মতো ফলোয়ার আছে। এছাড়া আপনারা যদি ইউটিউবে যান, বেসিক IT techniques এটাতে সার্চ দিবেন। আমি সার্চ দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন বেসিক IT techniques দিয়ে সার্চ দিলে অনেকগুলো চ্যানেল আসতে পারে, এর মধ্যে থেকে আপনাকেই খুঁজে বের করতে হবে। নিচের দিকে গিয়ে এই যে দেখেন আমার সামনে চলে আসছে, 17 ঘন্টা আগে উনি লাইভ করছে। পঞ্চম লটে অন্তর্ভুক্ত রয়েছেন কিনা জানতে কমেন্ট করুন, ইন্ডেক্স নাম্বার, এটাতে ক্লিক করি। দেখবেন এই যে ইনি ইএমএস সেলের একজন ব্যক্তি, উনি এখানে লাইভ করে দেখাচ্ছেন।
ইএফটিতে সংশোধন অপশন পাচ্ছেন না, কি করণীয়?
পঞ্চম লটে আছেন কিনা জানতে আপনার ইন্ডেক্স নাম্বার কমেন্ট করুন। এখানে কমেন্ট করবেন, যদি না জানতে পারেন ইনি আবার যখন লাইভে আসবে তখন জানতে পারবেন। ফেসবুকে অনেকে কমেন্ট করে জানতে পারছেন, সেটা আপনাদেরকে এখন দেখায়। যেমনটা বলছিলাম যে ফেসবুকে ওনাদের 21,000 ফলোয়ার আছে। এই পেজটা ফলো করে এটা দেখবেন লাস্ট 19 ঘন্টা আগেই উনি এটা দিয়েছে। এখানেই কমেন্ট করে অনেকে জানতে পারছে। কমেন্টগুলো দেখলেই আমরা বুঝবো। আসাদুজ্জামান তরফদার, এখানে সর্বমোট 400টি লাইক আছে এবং 777টি কমেন্ট আছে। কমেন্ট থেকে অনেকে জানছে। যেমন ইন্ডেক্স নাম্বার এত, উনি দেখেন বলছে নাই। আসলে এটা কি জানা সম্ভব? সম্ভব যদি ইএমএস সেলের লোক হয়। উনি যদি সত্যি ইএমএস সেলের লোক হয় তাহলে এটা সম্ভব। আছে একজন এন এত এত আছে। তার মানে এখানে আপনারা আপনাদের ইন্ডেক্স নম্বরটা শুধুমাত্র কমেন্ট করে জানতে পারবেন।